Welcome to our channel Skill Bangla. তোমরা প্রত্যেকে জানো যে এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিন সরকারি চাকরির খবর নয়, বেসরকারি চাকরির খবর, মানে কোন কোন স্কিল শিখে কোন কোন জায়গায় চাকরি পাওয়া যায়, এখন বর্তমানে কোন কোন স্কিলের ডিমান্ড সব থেকে বেশি এবং কিভাবে তোমরা সেই চাকরিগুলো পেতে পারো, সেই সমস্ত জিনিস এই চ্যানেলে তোমরা জানতে পারো। আজকেও ঠিক সেরকমই একটা ভিডিও নিয়ে এসেছি। বুঝতেই পারছো লেখাই আছে যে আর মাত্র দুদিন। এই দুদিনটা কাদের জন্য? এই দুদিনটা হচ্ছে তাদের জন্য যারা নিজের পায়ে দাঁড়াতে চাও, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, চোখে রয়েছে প্রচুর স্বপ্ন, কিন্তু সেগুলোকে কিভাবে সফল করবে সেই পথ দেখতে পাচ্ছ না। এই সেশনটা হচ্ছে তাদের জন্য যারা সত্যি এবার নিজের দমে কিছু করতে চাও। দুদিন বাকি তাদের জন্য যারা সত্যি নিজেকে নিজের পায়ে দাঁড়াতে দেখতে চাও এবং তার সাথে পরিবারের সাপোর্ট হিসেবে কাজ করতে চাও। দুদিন বাকি তাদের জন্য যারা নিজের মুখে হাসি ফোটাবার সাথে সাথে নিজের পরিবারের মুখেও হাসি ফোটাতে চাও। দুদিন বাকি তাদের জন্য যারা সত্যি মন থেকে নিজের জন্য কিছু করতে চাও। অনেকদিন তো হলো, প্রচুর কথা হয়তো শুনতেও হয়েছে প্রচুর জনের কাছ থেকে। এবার পালা তাদেরকে সপাটে একটা জবাব দেওয়ার। এবার পালা তোমার মধ্যে যে প্রতিভাটা রয়েছে সেটাকে পরিশ্রমের সাথে আরো দৃঢ় করে একটা বড় কিছু করার। দুদিন বাকি শুধুমাত্র তাদের জন্য। তো চলো আজকের যে সেশনটা নিয়ে এসেছি সেখানে কাদের জন্য সেশনটা সেটা আমি আগেই বলে দিয়েছি। এবার বলবো ডিটেলস যে এই দুদিন বাকিটা অ্যাকচুয়ালি কি। যারা নিজের পায়ে দাঁড়াতে চাইছো, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, আজকের সেশনটা তাদের জন্য। এবং তার সাথে দেখে নাও, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, যাদের বয়স আঠেরো বছর হয়ে গেছে, তারাও বাড়িতে বসে আয় করতে পারবে পঁচিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। তো এই সেশনটা তাদের জন্য এবং তাদের জন্যই আর মাত্র দুদিন সময় রয়েছে। যোগ্যতা আবারও বলছি, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো এবং তোমার বয়স যদি ন্যূনতম আঠেরো বছর হয়ে থাকে, ঊর্ধ্বতম কত সেটার কোনো প্রয়োজন নেই, কিন্তু ন্যূনতম বয়সের প্রয়োজন যেটা আঠেরো বছর হতে হবে, তাহলে তুমিও এই চাকরিটার জন্য যোগ্য। এবার এখনকার দিনে বাড়িতে বসে রোজগার করার জন্য প্রচুর প্রচুর স্কিল রয়েছে, যে স্কিলগুলোতে তুমি যদি দক্ষতা অর্জন করতে পারো তাহলে সত্যি তুমি বাড়িতে বসে এখানে যে অ্যামাউন্টটা লেখা আছে তার ডাবল রোজগার করতে পারো।
কিন্তু সেই স্কিলগুলো কি? কারণ যে কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে কিছু তো স্কিলের প্রয়োজন। সেই জায়গাগুলো যে জিনিসের জন্য তোমাকে তারা হায়ার করবেন সেই জিনিসটা তো তোমাকে জানতে হবে। তো এখনকার যুগে দাঁড়িয়ে সেই জিনিসটার নামই হচ্ছে স্কিল, এবং সেই স্কিল বিভিন্ন ধরনের হয়ে থাকে। দুশোটারও বেশি স্কিল রয়েছে এই মুহূর্তে, এবং সেই দুশোটারও বেশি স্কিলের মধ্যে হাতে গোনা চার পাঁচটা স্কিল এখন মার্কেটে সব থেকে ডিমান্ডে রয়েছে। এবং সেই স্কিলের মধ্যেই একটার নাম তোমরা সবাই জানো, যেটা এখন খুব বেশি ব্যবহার করছে সবাই, সেটা হচ্ছে এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন এমন ভাবে ডিমান্ডে রয়েছে যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে যে স্কিল রয়েছে, কারণ এই এআই কে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। এবার তার মধ্যে তুমি যদি কোনো একটা পার্টিকুলার স্কিল এআই এর মাধ্যমে কি করে সেটাকে কমপ্লিট করতে হয় সেটা শিখে যাও, তাহলে কিন্তু তোমার পক্ষেও বাড়িতে বসে এই টাকাটা রোজগার করা সম্ভব। এবার সেই কোর্সটা কি বা সেই স্কিলটা কি? স্কিলটা হচ্ছে অফিস এক্সিকিউটিভ উইথ এআই, মানে হচ্ছে অফিস অ্যাডমিনিস্ট্রেশনের যে ডকুমেন্টেশন হয় সেটা কি করে এআই এর মাধ্যমে করতে হয়, সেটার দক্ষতা যদি তোমার থেকে থাকে তাহলে তুমিও ওয়ার্ক ফ্রম হোম এই জবে অ্যাপ্লাই করতে পারবে, তুমিও এই জবের জন্য তাহলে যোগ্য। এবার যাদের এই কোর্সটা কমপ্লিট করা আছে এবং যারা জানো যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কি করে জব সার্চ করতে হয়, তারা মনে হয় কেউই আজকে আর বাড়িতে বসে নেই, তারা বাড়িতে বসে অলরেডি ইনকাম করছো। কিন্তু যারা জানো না যে কোর্সটা কিভাবে করতে হয়, কোর্সটা করতে গেলে কি লাগবে, কি ব্যাকগ্রাউন্ড লাগবে, আমরা সকলেই কি কোর্সটা করতে পারবো, তো তাদেরকে এই এই যে আজকের সেশন, সেই সেশনে আমি ডিটেলসটা বলবো। যারা এই অফিস এক্সিকিউটিভ উইথ এআই এই কোর্সটা করতে চাও এবং নিজের পায়ে দাঁড়াতে চাও, ওয়ার্ক ফ্রম হোম হিসেবে তোমরা জব করতে চাও, তাদের জন্য যেটা শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। সেটা তুমি যে কোনো স্ট্রিমে হতে পারো, সায়েন্স, আর্টস, যে কোনো স্ট্রিম, এবং তোমার বয়স হতে হবে ন্যূনতম আঠেরো বছর। আগেই বলেছি ঊর্ধ্বতম বয়স লাগবে না, মিনিমাম আঠেরো বছর হতে হবে। আর তোমাকে বেসিক যে কম্পিউটারের জ্ঞান সেটুকু থাকতে হবে। বেসিক মানে একদম কম্পিউটারের যে বেসিক, কম্পিউটার অন করা, অফ করা, control C, control V, control Z, যেগুলো শর্টকাট কি রয়েছে, মানে বেসিক তুমি জানো ব্যবহার ল্যাপটপ বা ডেস্কটপের, এটুকু তোমাকে জানতে হবে।
আর তার সাথে স্মার্টফোন তোমাকে চালাতে জানতে হবে। এটুকু ব্যাকগ্রাউন্ড তোমার লাগবে। এবার তার জন্য কোনো সার্টিফিকেট লাগবে না। তুমি যদি কোনো কম্পিউটারের কোর্স নাও করে থাকো, কিন্তু তুমি ল্যাপটপ বা ডেস্কটপ অপারেট করতে পারো, তাহলেও হবে। এক্ষেত্রে কোনো সার্টিফিকেটের প্রয়োজন নেই, শুধু তোমাকে জানতে হবে এটুকু জিনিস। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে এই টোটাল কোর্সটা কমপ্লিট করতে তিন মাস সময় লাগবে। টোটাল কোর্সে দশ ঘন্টার ক্লাস হবে এবং এই দশ ঘন্টার ক্লাস তিন মাসে কমপ্লিট করা হবে। প্রত্যেক সপ্তাহে তোমাদের এই ক্লাসটা হবে, একটা করে ক্লাস হবে প্রত্যেক সপ্তাহে। এবার এই যে প্রত্যেক সপ্তাহে একটা করে ক্লাস হচ্ছে এবং তিন মাসের মধ্যে পুরো কোর্সটা কমপ্লিট করানো হচ্ছে, এই কোর্সটা কমপ্লিট করার পর তোমাদের একটা এক্সাম হবে এবং তারপরে তোমরা প্রত্যেকে সার্টিফিকেট পাবে। এই যে কোর্সটা কমপ্লিট করেছো তাই প্রত্যেকে সার্টিফিকেট পেয়ে যাবে। এবার কোর্সটা তো না হয় এভাবে কমপ্লিট করলে, কিন্তু তার জন্য কি ল্যাপটপ বা ডেস্কটপের প্রয়োজন? না। এই কোর্সটা করার জন্য তোমার কাছে যদি স্মার্টফোন থাকে তাহলে তুমি কোর্সটা করতে পারবে, তার জন্য ল্যাপটপ বা ডেস্কটপের প্রয়োজন নেই। কিন্তু তুমি যদি এই কোর্সটা করার পর চাকরি পেয়ে যাও, মানে এই কোর্সটা করার পর তুমি দুভাবে চাকরি পেতে পারো, একটা হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম, একটা হচ্ছে ওয়ার্ক ফ্রম অফিস। তো তুমি যদি এমন জায়গায় অ্যাপ্লাই করো যেখানে তুমি ওয়ার্ক ফ্রম অফিস থেকে কাজ করতে চাও, মানে অফিসে গিয়ে কাজ করতে চাও, তো সেক্ষেত্রে ল্যাপটপ বা ডেস্কটপ অফিসেই থাকবে। তুমি যদি ওয়ার্ক ফ্রম হোম হিসেবে কাজ করতে চাও তাহলে সেক্ষেত্রে ল্যাপটপ বা ডেস্কটপ তোমার থাকতে হবে, কারণ তুমি ফোনের মাধ্যমে কোর্সটা কমপ্লিট করতে পারলেও কাজটা কিন্তু তোমাকে ল্যাপটপ বা ডেস্কটপে করতে হবে চাকরি পাওয়ার পর। এবার এখানে প্রশ্ন আসবে যে আমি কোর্সটা তো করতে চাই, শিখতে তো চাই, নিজের পায়ে দাঁড়াতেও চাই, কিন্তু আমার কাছে ল্যাপটপ ডেস্কটপ নেই। সেক্ষেত্রে সাইবার ক্যাফে রয়েছে, তোমরা সাইবার ক্যাফেতে গিয়েও কাজটা কমপ্লিট করতে পারবে। মানে যারা এই কোর্সটা কমপ্লিট করে নেবে, তারপরে ধরে নাও তোমরা জব সার্চ করলে, নিজেরা অ্যাপ্লাই করলে, নিজেরা ইন্টারভিউ দিলে, নিজের যোগ্যতায় চাকরি পেলে। চাকরি পাওয়ার পর তোমাদেরকে যে প্রজেক্ট, তোমরা যেহেতু ওয়ার্ক ফ্রম হোম করছো, মানে তোমরা অ্যাজ এ ফ্রিল্যান্সার কাজ করবে, আর ফ্রিল্যান্সিং কাজ সবসময় প্রজেক্ট ভিত্তিক হয়। তো সেই প্রজেক্টের জন্য একটা টাইম ডিউরেশন তোমরা পাবে এবং সেই টাইমের মধ্যে তোমাদেরকে ওই প্রজেক্টগুলো কমপ্লিট করতে হবে। তো সেটা তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে যদি ম্যানেজ করতে পারো তাহলেও চলবে, কিন্তু কাজটা ল্যাপটপ বা ডেস্কটপ থেকেই করতে হবে।
এবার কথা হচ্ছে যে এই যে পুরো কোর্সটা তোমরা কমপ্লিট করলে, তোমরা সার্টিফিকেটও পেলে, তিন মাসের সময় তোমরা কোর্সটার মধ্যে দিলে এবং পুরো কোর্সটা তোমরা কমপ্লিট করতে পারলে, সার্টিফিকেটও পেয়ে গেলে। জব কি করে সার্চ করতে হয় সেটাও তোমাদেরকে শেখানো হবে। মানে কোর্সটা শুধু কমপ্লিট করে নিলে তারপরে জানলেই না যে কিভাবে কোর্সটা করে সেটাকে অ্যাপ্লাই করতে হয়, সেটা করলে তো হবে না। তাই এই পুরো কোর্সটা টোটাল হচ্ছে দশ ঘন্টার, পুরো সময় হচ্ছে তিন মাসের এবং ক্লাস শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে। এই মাসেরই তেইশ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হবে। প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমাদের কাছে থাকবে। এই পুরো ব্যাচের ভ্যালিডিটি হচ্ছে ছ মাস। মানে তোমাদের লাইভে ধরে নাও আজকে একটা ক্লাস হলো, সেই লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমরা প্রত্যেকটা ক্ষেত্রেই পেয়ে যাবে এবং সেই রেকর্ডেড ভিডিওগুলো তোমাদের কাছে ছ মাস পর্যন্ত থাকবে। তোমরা যতবার ইচ্ছে সেই রেকর্ডেড ভিডিও দেখতে পারো। তো এই কোর্সটাই ক্লাস হচ্ছে এই মাসের তেইশ তারিখ থেকে এবং লাইভে ক্লাস হচ্ছে। এই কোর্সের কোর্স ফি কত আছে? কোর্স ফি রয়েছে আঠেরোশো সামথিং, বাট অফারে তোমরা পাচ্ছ মাত্র চোদ্দশো চল্লিশ টাকা। কিন্তু মনে রেখো সেটা পাচ্ছ মাত্র দুদিনের জন্য, কারণ তেইশ তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তার আগে সবাই যদি মনে করো যে ভর্তি হব, সবাই ভর্তি হতে পারবে না, কারণ আমাদের আর বেশি আসন নেই। আমাদের খুব মিনিমাম আর আসন আছে কটা, সেটাও দেখো আমি এখানে মেনশন করে দিয়েছি। আর মাত্র পাঁচজন ভর্তি হতে পারবে। তো যারা যারা ইন্টারেস্টেড, যে পাঁচজন সত্যি চাও নিজেকে প্রতিষ্ঠিত করতে, নিজের জীবনে কিছু করে দেখাতে, তারা এই পুরো কোর্সটা কমপ্লিট করতে পারো। এবার এই পাঁচজন ভর্তি হতে পারবে আমাদের এখানে, কারণ আমাদের এখানে এখন কোর্সটা চলছে, কোর্সটা রয়েছে। কিন্তু এই কোর্সটা আরো বিভিন্ন জায়গা থেকে তোমরা কমপ্লিট করতে পারো। মেন হচ্ছে কোর্সটা কমপ্লিট করে নিজের দক্ষতাটা বাড়ানো। আমাদের এখান থেকেই কমপ্লিট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তুমি যে কোনো জায়গা থেকে কমপ্লিট করতে পারো, নিজের দক্ষতা বাড়াতে পারো এবং নিজের পায়ে দাঁড়াতে পারো। এটা তো গেল পুরো কোর্সটা, কিন্তু আমরা এই কোর্সের সাথে আর কি কি দিচ্ছি? তো যেটা প্রথমেই বললাম যে কোর্সটা করে নিশ্চয়ই কেউ বাড়িতে বসে থাকবে না, তোমাকে এটাও জানতে হবে যে তুমি কোথায় কোথায় অ্যাপ্লাই করতে পারবে। তাই এই কোর্সটার সাথে আমরা যেটা তোমাদেরকে শেখাবো সেটা হচ্ছে জব সার্চিং। মানে এই কোর্সটা করার পর তুমি কিভাবে অ্যাপ্লাই করতে পারবে, সেটা ওয়ার্ক ফ্রম হোমই বা কিভাবে পারবে আর ওয়ার্ক ফ্রম অফিসই বা কিভাবে পারবে। তো তার জন্য জব সার্চিং তোমাদেরকে শেখানো হচ্ছে। এর সাথে হচ্ছে সিভি তৈরি করা, কারণ তুমি যখন জব সার্চ করবে, যখন কোনো জায়গায় অ্যাপ্লাই করবে, তখন তোমাকে সিভি আপলোড করতে হবে। আর তার সাথে দেখো এখানে লেখা আছে ইন্টারভিউ গাইডেন্স।
তো সিভি যখন তুমি আপলোড করে দিচ্ছ, তো ওই সিভি দেখে তো তোমাকে তারপরে ইন্টারভিউ এর জন্য ডাকবে। তো বিভিন্ন কোম্পানি যখন ইন্টারভিউ এর জন্য ডাকবেন, তো সেই ইন্টারভিউ তোমাকে কি বলতে হবে, তুমি কিভাবে কথা বলবে, মানে টোটাল ইন্টারভিউ যে গাইডেন্স সেটাও আমরা তোমাদেরকে প্রোভাইড করছি। এবং এই পুরো জিনিসটা দেখো, এখানে এটাও লেখা আছে যে সার্টিফিকেট দেওয়া হবে, যেটা আমি এর আগেই তোমাদেরকে বললাম। তো তোমরা পুরো কোর্স কমপ্লিট করতে পারছো, কোর্স কমপ্লিট করার পরে সার্টিফিকেট পাচ্ছ, আর তার সাথে সাথে জব সার্চ করা, সিভি কি করে তৈরি করতে হয় সেটা শেখা এবং ইন্টারভিউ গাইডেন্স, এই পুরোটা তোমরা পেয়ে যাচ্ছ এই কোর্সের সাথে। তোমরা অন্য যে কোনো জায়গা থেকে কোর্স কমপ্লিট করতে পারো, শুধু চেক করে নিও যে এ কটা জিনিস যেন তোমরা কমপ্লিট করো, কারণ কোর্স তো তুমি বিভিন্ন জায়গা থেকে করে নিতে পারবে, কিন্তু যদি এই জিনিসগুলো তোমার শেখা না থাকে তাহলে কিন্তু কোর্স করে তুমি সেই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারবে না। তাই নিজের দক্ষতা বাড়ানোটাই বড় কথা। এখান থেকে কোর্স করলে কি কোনখান থেকে করলে সেটা বড় কথা নয়। অনেকেই ডিটেলস গুলো জানো না, তাই আমি ডিটেলস গুলো জানিয়ে দিচ্ছি। আর যেটা বলার কথা সেটা হচ্ছে, যেহেতু তোমরা স্মার্টফোনে এই জিনিসটা শিখতে পারছো, কিন্তু চাকরি পাওয়ার পর ল্যাপটপ বা ডেস্কটপেই তোমাকে কাজটা করতে হবে, তো সেক্ষেত্রে এই কোর্সটা যখন লাইভে ক্লাস হবে তখন এখানেও তোমরা কিছু কিছু প্রজেক্ট পাবে, যে প্রজেক্টগুলো কিন্তু তোমাদেরকে সাইবার ক্যাফেতে গিয়ে, যাদের নিজেদের ল্যাপটপ বা ডেস্কটপ নেই, সাইবার ক্যাফেতে গিয়ে কমপ্লিট করতে হবে। কারণ যদি তোমরা যখন জিনিসটা শিখছো তখন যদি তোমরা হাতে কলমে কাজটা না করো, তাহলে পরবর্তীতে যখন চাকরি পেয়ে যাবে তখন যখন ল্যাপটপে বা ডেস্কটপে করতে হবে তখন কিন্তু তোমরা করে উঠতে পারবে না। তাই ফোনের মাধ্যমে শিখতে তো পারবে, কিন্তু সেটাকে আরো ভালোভাবে যদি সেই জিনিসটা অর্জন করতে চাও তাহলে অবশ্যই ল্যাপটপ বা ডেস্কটপে যাদের নিজেদের নেই তারা সাইবার ক্যাফেতে গিয়েও সপ্তাহে একদিন বা দুদিন সেই টোটাল জিনিসটা প্র্যাকটিস করো, তাহলে তোমাদেরই বুঝতেও সুবিধে হবে, শিখতেও সুবিধে হবে এবং চাকরি পাওয়ার পর কাজ করতেও সুবিধে হবে। তো এটা হচ্ছে আজকের পুরো ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা ইন্টারেস্টেড, যারা যারা এখান থেকেই কোর্স করতে চাও, আবারও বলছি আমাদের এই ব্যাচে ক্লাস স্টার্ট হচ্ছে এই মাসেরই তেইশ তারিখ থেকে, লাইভে ক্লাস হচ্ছে এবং আমাদের সত্যি আসন সংখ্যা আর মাত্র পাঁচটাই বাকি আছে। সবাই চাইলেও এই ব্যাচে আর ভর্তি হতে পারবে না। যারা যারা ইন্টারেস্টেড, এবার এই পাঁচজন যারা আগে ভর্তি হবে তারাই ব্যাচে ভর্তি হবে সেরকম ভাবে। তো যারা যারা ইন্টারেস্টেড, যারা যারা এখান থেকেই শিখতে চাইছো, ব্যাচ নিতে চাইছো, তারা যোগাযোগ করবে এই নাম্বারে সাত তিন ছয় পাঁচ নয় তিন আট শূন্য সাত চার, সাত তিন ছয় পাঁচ নয় তিন আট শূন্য সাত চার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অথবা কল করতে পারো। এবং আবারও বলে দিচ্ছি, মাত্র পাঁচজন ভর্তি হতে পারবে। আর তোমাদের হাতে সময় রয়েছে দুদিন সেটা ক্লাস করার জন্য, কারণ শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে লাইভ ক্লাস। তো লাইভ ক্লাসে জয়েন করো এবং নিজেকে দক্ষ করে তোলো। যারা অলরেডি জয়েন হয়ে গিয়েছো তারা তো খুব ভালো করেই বুঝতে পারছো যে নিজেদের মধ্যে আরো একটা দক্ষতা অ্যাড হতে চলেছে এবং সেই দক্ষতাটা নিয়ে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো। আরেকটা কথা ক্লিয়ারলি যেটা বলাটা খুব দরকার সেটা হচ্ছে পুরো গাইডেন্স তো আমরা দিয়ে দিচ্ছি, ঠিক যেরকম সরকারি চাকরির ক্ষেত্রে পরীক্ষা দেওয়ার জন্য তোমরা বিভিন্ন জায়গায় কোচিং নাও, সেই পরীক্ষাটা যাতে ভালো করে দিতে পারো তার জন্য। এটাও ঠিক প্রাইভেট চাকরি পাওয়ার জন্য পুরো কোচিং আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, পুরো গাইডেন্স দিয়ে দিচ্ছি, কিন্তু চাকরি নিজের যোগ্যতাতে তোমাকে নিজেকেই পেতে হবে। তাই নিজের মনের মধ্যে যদি সেই আগুনটা থাকে কিছু করে দেখানোর, নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়ানোর, তাহলে অবশ্যই এই সেশনটা তোমার জন্যই ছিল। এবার ডিসিশন তোমার, তুমি কি করতে চাও। আজকের মতো সেশন এই পর্যন্তই। আবার পরবর্তী কোনো ভিডিওতে আবারও চলে আসবো তোমাদের সামনে অনেক কিছু তথ্য শেয়ার করার জন্য। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।